সকলকে বড়দিনের শুভেচ্ছা জানাই এবং সকলকে মেরি ক্রিসমাস জানিয়ে আজকের এই দিনটি শুরু করতে চাই যে প্রভু আপনাকে আশীর্বাদযুক্ত করুন, আপনার পরিবারকে এই দিনে আশীর্বাদযুক্ত করুন। এবং আসুন আজকে আমাদের যে আলোচ্য বিষয়, সে বিষয় হবে যে আমাদের জন্য ত্রাণকর্তা জন্মিয়াছেন, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বর সন্তানের আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই বড়দিনে এই মুহূর্তে ঈশ্বরের বাক্য আমরা শুনি, লূক তার দুই অধ্যায় এগারো পদ। কারণ অদ্য দাউদের নগরে তোমাদের জন্য ত্রাণকর্তা জন্মিয়াছেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, প্রেমময় প্রভু, তোমাকে ধন্যবাদ দিই এই বড়দিনে, এই মুহূর্তে প্রভু গো, প্রভু তোমার যতজন সন্তানেরা প্রভু একত্রিত হয়েছে, তোমার বাক্য শুনছে প্রভু, প্রত্যেককে শ্রোতাবক্তা উভয়কেই প্রভু তুমি আশীর্বাদ করো। এবং এই বড়দিনে প্রভু গো তোমার বাক্য মধ্য দিয়ে প্রভু গো তাদের জীবনে তুমি নতুন করে জন্ম নাও এবং তাদের হৃদয়কে নতুন করে তুমি গড়ো, সকলকে সঙ্গে তুমি থাকো। এই প্রার্থনা যিশু নামে চাই, আমেন। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলতে চান যে দাউদনগরে ত্রাণকর্তা জন্মিয়াছেন, অর্থাৎ সেই দাউদনগর বলতে পিতা ঈশ্বর তিনি আজকে আমাদেরকে বলতে চান যে আমাদের ত্রাণকর্তা তিনি প্রত্যেকের হৃদয়ে তিনি জন্ম নিতে চান, প্রত্যেকের হৃদয়ে তিনি নতুন করে আসতে চান। কারণ পিতা ঈশ্বর তিনি আমাদের ত্রাণ করতে চান, তিনি আমাদের রক্ষা করতে চান। যদি আমরা প্রথম বিষয় যদি আমরা দেখি যে আমাদের ত্রাণকর্তা তিনি খ্রিস্ট এবং তিনি জীবন্ত প্রভু। যদি আমরা মথি তার ষোলো অধ্যায় ষোলো পদ আমরা পাঠ করি, সেখানে লেখা আছে যে সিমন পিতর উত্তর করিয়া কহিলেন, আপনি সেই খ্রিস্ট জীবন্ত ঈশ্বরের পুত্র, আমেন। অর্থাৎ যে ত্রাণকর্তা তিনি এই জগতে তিনি জন্ম নিয়েছেন, সেই ত্রাণকর্তা তিনি বলছে আমাদের খ্রিস্ট, তিনি জীবন্ত ঈশ্বরের পুত্র, হালেলুয়া। অর্থাৎ তিনি খ্রিস্ট বলতে আমাদের মসীহ, আমাদের ত্রাণকর্তা, আমাদের রক্ষাকর্তা এবং আমাদের উদ্ধারকর্তা প্রভু, হালেলুয়া। সে বিষয়ে আজকের এই দিনে পিতা ঈশ্বর তিনি আপনাকে বলতে চান যে প্রভু যিশু তিনি ত্রাণকর্তা, তিনি রক্ষাকর্তা, তিনি উদ্ধারকর্তা এবং আপনার জীবনে মসীহ হয়ে তিনি এই জগতে এসেছেন যেন আপনাকে উদ্ধার করেন, আপনাকে রক্ষা করেন।
এবং এই ত্রাণকর্তা বলতে আরেকটি বিষয় বলতে চাই, সেই বিষয়টি হলো যে তিনি জগতের ত্রাণকর্তা। এই সমস্ত জগৎ যদি আমরা চিন্তা করি, এই সমস্ত জগতের তিনি ত্রাণকর্তা। যদি আমরা যোহন তার চার অধ্যায় চার অধ্যায় বিয়াল্লিশ পদ আমরা পাঠ করি, সেখানে লেখা যে আর তাহারা সেই স্ত্রীলোককে কহিল, এখন যে আমরা বিশ্বাস করিতেছি সে আর তোমার কথা প্রযুক্ত নয়, কেননা আমরা আপনারা শুনিয়াছি ও জানিতে পারিয়াছি যে ইনি সত্যই জগতের ত্রাণকর্তা। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদের প্রত্যেককে এই দিনে বলতে চান যে সত্যই প্রভু যীশু তিনি জগতের ত্রাণকর্তা। একটি ঘটনা আপনাদের বলতে চাই। জাপান যে দেশ আপনারা জানেন, সেই দেশে একজন সাংবাদিক এই বড়দিনের দিনে তা সেই সাংবাদিক রাস্তায় রাস্তায় বড়দিনে ঘুরে বেড়াচ্ছিল বিভিন্ন জায়গায়। সেই সাংবাদিক অনেকের বক্তব্য তার ভিডিওতে রেকর্ড করার চেষ্টা করছিল। আর সেই সময় সেই জাপানে যখন ঘুরে বেড়াচ্ছে সাংবাদিক, একজন তরুণীকে সেই সাংবাদিক তিনি প্রশ্ন করল যে এই ক্রিসমাস বা বড়দিন এর অর্থ কি আপনার কাছে, এই বড়দিন মানে কি? তখন সেই তরুণী সে কিছুটা অবাক হলো, কিছুটা বিস্মিত হলো, কিছুটা চিন্তায় পড়ে গেল যে আজকে যে আমি বড়দিন, সেই বড়দিনে আমি আনন্দ করছি, কিন্তু সেই বড়দিন মানে কি? তার মধ্যে একটা প্রশ্ন তৈরি হলো, কারণ সে উত্তর দেওয়ার জন্য প্রস্তুত হয়নি। তাই তখন সেই সাংবাদিককে সেই তরুণী বলে, জানি না। তখন এই জানি না বলার পরে আবার সেই তরুণী সে মনে করার চেষ্টা করলো এবং বলতে লাগলো, মনে হয় আজকে যীশু খ্রিস্টের মৃত্যুদিন। এই রকমভাবে উত্তর দিল। কিন্তু সত্যি বড়দিন মানে কি যীশু খ্রিস্টের মৃত্যুদিন? বড়দিন মানে কি সেই যীশু খ্রিস্ট সেদিন বলিদান করেছে নিজের জীবনকে? কিন্তু আপনারা জানেন যে বড়দিন মানে কি। বড়দিন মানে হলো প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন। সেই দিকভাবে আপনাদেরকে উৎসাহিত করতে চাই যে সেই তরুণী তিনি হয়তো মনের অজান্তে একজন সাংবাদিককে বলে ফেলেছিল যে বড়দিন মানে মনে হয় যীশু খ্রিস্টের মৃত্যুদিন। কিন্তু আজকে আপনাদেরকে বলতে চাই যে এই বড়দিন, এই বড়দিন মানে শুধু যীশু খ্রিস্টের জন্মদিন নয়, কিন্তু কিছুটা হাফ সত্য কিন্তু ওই তরুণীর মুখে লুকিয়েছিল, তা হলো কিন্তু প্রভু যীশু খ্রিস্ট তিনি জন্ম নিয়েছিলেন মৃত্যুবরণ করার জন্য, যেন তার রক্তে, তার বলিদানে আমরা পরিষ্কৃত হই, আমরা ধৌত হই এবং আমরা ঈশ্বর থেকে পাপের ক্ষমা আমরা পাই। সেইটা হলো কিন্তু এই প্রভু যীশু খ্রিস্টের এই আগমনের একটি কারণ। তাই আজকে বলতে চাই যে যীশু খ্রিস্ট তিনি ত্রাণকর্তা, তিনি জন্মেছেন, তিনি কিন্তু শুধুমাত্র একজনের জন্য এই জগতে তিনি জন্ম হয়নি, কিন্তু তিনি এই সকলের জন্য এই জগতে তিনি জন্ম হয়েছেন এবং তিনি সকলের ত্রাণকর্তা। তাই তিনি কিন্তু সত্যই এই জগতের সকল মনুষ্যের ত্রাণকর্তা। তাই আজকে এই বড়দিনে যিনি ত্রাণকর্তা যীশুখ্রিস্ট তিনি জন্মেছেন, তিনি কিন্তু আমাদেরকে ত্রাণ করার জন্য, উদ্ধার করার জন্য তিনি জন্মেছেন। হালেলুয়া। এবং শেষে বলতে চাই যে ইনি সকলের প্রভু, প্রভু যীশুখ্রিস্টই সকলের প্রভু। যদি আমরা দশ অধ্যায় প্রেরিত দশ অধ্যায় ছত্রিশ পদ আমরা পাঠ করি, সেখানে লেখা আছে, তিনি ইসরায়েল সন্তানগণের নিকটে একটি বাক্য প্রেরণ করিয়াছেন, যীশুখ্রিস্ট দ্বারা সন্ধি সুসমাচার প্রচার করিয়াছেন, ইনি সকলের প্রভু। আমেন। অর্থাৎ এই প্রভু যীশু তিনি যে আমাদের ত্রাণকর্তা, তিনি সকলের প্রভু। কেন আমরা সে বিষয়টি বলবো? কারণ আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই শেষ একটি বিষয় বলে, যে আমাদের জীবনের সবচেয়ে বড় প্রয়োজন কি? আমাদের জীবনে যদি সবথেকে বড় প্রয়োজন তথ্য বা জ্ঞান এইগুলো আমাদের থাকে, তাহলে ঈশ্বর তিনি আমাদের জন্য শিক্ষাবিদ বা শিক্ষক বানাতেন। আমাদের জীবনের সবথেকে প্রয়োজন যদি আমরা প্রযুক্তি দেখতাম, তাহলে ঈশ্বর আমাদের জন্য সায়েন্টিস্ট বা বিজ্ঞানীদের পাঠাতেন। আমাদের জীবনের সবথেকে বড় প্রয়োজন যদি টাকা বা অর্থ থাকতো, তাহলে ঈশ্বর আমাদের জন্য অর্থনীতিবিদ পাঠাতেন, যিনি আমাদের জন্য শুধু এই জগতে এসে টাকা, অর্থ এগুলোই আমাদেরকে দিয়ে বেড়াতেন। কিন্তু এই জগতে যদি আমরা দেখি, অনেক শিক্ষক, শিক্ষাবিদ এই জগতে আছে, এই জগতে অনেক বিজ্ঞানীরা আছে, তারা বিভিন্নভাবে প্রযুক্তি তৈরি করছে। এই জগতে অনেক অর্থনীতিবিদ আছে, তারা বিভিন্নভাবে তাদের ফাইন্যান্স দেশে সেগুলো কিন্তু পরিচালনা করছে। কিন্তু এইগুলোই কি সত্যিই আমাদের সবথেকে বড় প্রয়োজন? কিন্তু আজকে আপনাদের বলতে চাই, আমাদের জীবনের সবথেকে প্রয়োজন হলো ক্ষমা।
যা কিন্তু এই জগতে কেউ দিতে পারে না, তা হলো স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট। তিনি এই জগতে জন্ম নিয়েছেন যেন আমাদের পাপ থেকে তিনি ক্ষমা করতে পারেন। মথি তার এক অধ্যায় একুশ পদে আছে, প্রভু যীশু খ্রিস্ট, তাহার নাম প্রভু যীশু খ্রিস্ট রাখা হবে এবং ইনি সকলের পাপের ত্রাণকর্তা হইবেন। আমেন। অর্থাৎ আমাদের পাপ থেকে ক্ষমা করার জন্যই কিন্তু প্রভু যীশু খ্রিস্ট তিনি এই জগতে আসিয়াছেন। আর সেই মধ্য দিয়ে কিন্তু আমরা আমাদের জীবনের যে সবচেয়ে প্রয়োজন ক্ষমা, আমরা কিন্তু সেই প্রভু যীশু থেকে আমরা পেতে পারি। আর শেষে এইটি বলতে পারি, এই বাক্যে যেমন লেখা আছে, ইনি সকলের প্রভু, তিনি হলেন প্রভু যীশু খ্রিস্ট। তাই আসুন সেই প্রভু যীশু খ্রিস্টকে আমরা বিশ্বাস করি, তার চরণতলে আমাদের জীবনকে আমরা সমর্পিত করি যে ইনি আমাদের প্রভু যীশু খ্রিস্টই আমাদের সকলের ত্রাণকর্তা প্রভু। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন।